ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটকে কেন্দ্র করে ইউনাইটেড ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়ে গেল মার্সিডিজ বেঞ্জের economic class A C bus. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটকে কেন্দ্র করে ইউনাইটেড পরিবহনের বহরে যুক্ত হওয়া তিনটি নতুন মার্সিডিজ বেঞ্জের এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটের নবীন অপারেটর ইউনাইটেড ট্রান্সপোর্ট। সম্প্রতিকালে ইউনাইটেড ট্রান্সপোর্ট তাদের বহরে যুক্ত করে ফেলল তিন ইউনিট মার্সিডিজ বেঞ্জের এসি বাস। দেশে বর্তমানে তুলম জনপ্রিয় Mercedes Benz O F one six two three R F মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে ইউনাইটেড ট্রান্সপোর্টের এই এসি বাসগুলোকে, যেখানে প্রতিটি বাসের চাকার সাথে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জের চেসিসের উপর অসাধারণ এই তিন ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তিনটি বাসে কিন্তু সেম একই ধরনের বডি শেপ, একই ধরনের পেন্ট স্কিম, পাশাপাশি একই ধরনের চেসিসের ব্যবহার করা হয়েছে। লাক্সানা ডিসকভার এসআর থ্রি মডেলের বডি শেপ অ্যাপ্লাই করা হলেও কোনো প্রকার অরিজিনাল লাইটের ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লাক্সানা বাসের অরিজিনাল বার লাইটটি ছাড়া। ফ্রন্টে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার এবং রেয়ারের জেড বাস থ্রি এর অরিজিনাল টেল লাইটের ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসগুলোতে কিন্তু গোল্ডেন এবং ব্লু কালারের একটি পেন্ট স্কিম ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। এই বাসগুলো ছাড়াও কিন্তু ইউনাইটেড ট্রান্সপোর্টের বহরে আরও যুক্ত রয়েছে ইসুজু এবং ভারতীয় ব্র্যান্ডের অসংখ্য নন এসি এবং এসি বাস। মজার ব্যাপার হলো যে তাদের নন এসি সেগমেন্টে কিন্তু প্রায় আশি শতাংশই হলো জাপানি হিনো একে ওয়ান জে মডেলের বাস। ওভারঅল বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোতে। Mercedes Benz O F one six two three R F মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় দুশো তিরিশ হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার, যার ফলে মালিক পক্ষ চাইলে এই বাসগুলো মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করতে পারে কিংবা আলাদা করে এসির জন্য সাব ইঞ্জিনও সেট করতে পারে। দেশের হানিফ এন্টারপ্রাইজের হাত ধরে কিন্তু প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের বাসের সূচনা ঘটে বাংলাদেশে। তারপর থেকে কিন্তু বাংলাদেশে অনেক নামি দামি ব্যানারগুলো এই মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো তাদের বহরে অ্যাড করছে। আপাতত বাসগুলো কোথাও সার্ভিস প্রদান না করলেও কিন্তু ধারণা করা যায় বাসগুলো খুব শীঘ্রই সার্ভিস প্রদান করতে শুরু করবে ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটে। যেহেতু এই তিনটি বাসে লাক্সানা বাসের অরিজিনাল বডি শেপের ব্যবহার করা হয়েছে, সো আমি মনে করি যে এই বাসগুলোতে লাক্সানা বাসের লাইটগুলো ব্যবহার করলে বেশ ভালো হতো। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলো এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাহির লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রিয়ার ভিউ ক্যামেরা টিভিসের ড্যাশবোর্ডে রয়েছে। তাছাড়া বাসের সামনের অংশের সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে Delco engineering workshop. Two by two formation মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। আনুমানিক প্রায় বারো মিটারের চেসিসগুলোতে কিন্তু চল্লিশটি সিট দেওয়ার পরে বেশ ভালো পরিমাণ লেগ স্পেস দেওয়া পসিবল হয়।
এছাড়া প্রতিটি বাসের ভেতরে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের পাশাপাশি চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। বাসটির সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরে ডেকোরেশনের কাজ করানো হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে প্রতিটি সিটের সামনে। পাশাপাশি লেগ রেস্টের ব্যবহার না করা হলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। লেদার সিট ব্যবহার করা হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। বারো মিটারের চেসিস হওয়ার কারণে কিন্তু এই প্রতিটি সিটের সাথে লেগেজ ব্যবহার করলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার পাওয়া যেত চল্লিশটি সিট ব্যবহার করার পরেও। তবে এই বাসগুলো সিটের কালার কিন্তু আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি। প্রতিটি সিটের সাথে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফোল্ড সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। তাছাড়া পা মেলিয়ে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম। তাছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ইউনাইটেড ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো বর্তমানে কোথাও সার্ভিস প্রদান না করলেও ধারণা করা যাচ্ছে এই বাসগুলো মহাখালী থেকে ময়মনসিংহ রুটে নিয়মিত সার্ভিস প্রদান করবে, যেখানে এই রুটটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে চারশো পঞ্চাশ টাকা। বাসগুলো রাস্তায় চলাচল শুরু করলে এই বাসগুলোর টিকিটগুলোকে যাত্রীরা সংগ্রহ করতে পারবে ঢাকার মহাখালীর কাউন্টার থেকে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসগুলো বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। তবে আমি মনে করি যে এই বাসগুলোতে গোল্ডেন কালার ব্যবহার না করে অন্য কোনো কালার ব্যবহার করলে বেশ সুন্দর লাগতো। তাছাড়া এই বাসগুলোতে লাক্সানা বাসের অরিজিনাল টেল লাইট, বার লাইট এবং হেডলাইটগুলো ব্যবহার করলে বেশ সুন্দর লাগতো এই বাসগুলোকে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই ইউনাইটেড ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে আমার কাছে ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।